আঁই তরকারি রানলে শুধু আঁই খাইতাম পারি, আঁত্তুন হুয়াদ লাগে। তো বাকি মানুষ খাইতে পারে না, এটা কি আঁর দোষ? আঁই কিচ্ছি? হ্যাঁ? আঁই তরকারি রানলে হয়তো এক্কানা অলিদ বেশি অই যাইবো, না এক্কানা মরিচর গুঁড়া দুগা বেশি অই যাইবো। তো এটা কি আঁর দোষ? মরিচর গুঁড়া দুগা বেশি অইলে এক্কানা হেড জ্বলে আর কি। তো এটা কি আঁর দোষ? আন্নের হেডে সহ্য হয় না? আর লবণ হয়তো একটু বেশি অই যাইবো, এটা কি আঁর দোষ? তরকারি তো আঁই সুন্দর মতো রাঁধি, সুন্দর মতো, হয়তো জোল গিন একটু হুয়াই যায় আর কি, নইলে হয়তো আলু গিন সিদ্ধ ঠিক মতো অয় না, এটা কি আঁর দোষ? তারপরেও তো রাঁধতে পারি, হারি নে? কত কষ্ট গরি তরকারি রাঁধি, আলু কাটি, তারপর কিন্তু আলুর মধ্যে একটু চামড়া থাই যায়, আলুর চামড়া থাকলে কিন্তু ভিটামিন, আলুর দাম বেশি, সমস্যা নাই। আর হেজ কাটলে হেজর গোড়ার কিন্তু হেজ চাইয়ান থাই যায় রে, তো হেজ চাইয়ান থাকলে সমস্যা কি? হেজর দাম বেশি না? আঁই তো সঞ্চয় করি, আঁই তো সঞ্চয় করি রাঁধি, তো এটা কি আঁর দোষ? আন্নারা রুমে কেউ খাইতে না না, এটা কি আঁর দোষ? আঁই তো ঠিক মতো রাঁধি, ঠিক মতো রাঁধি, ঠিক মতো বেগ্গিন দি। অনে এটার মধ্যে লবণ, মরিচ, হলিদ যদি বেশি অই যায়, এটা কি আঁর দোষ? তো আন্নার হেডে কাম পাইলে এটা কি আঁর দোষ? আঁর তো কিছু নাই, তো হুয়াদ করি খাই, আঁর তো হুয়াদ লাগে, সেই স্বাদ। আঁই রাঁধলে স্বাদ হয়, আন্নারা খাইতে নারেন না।